নমস্কার বন্ধুরা, good afternoon, welcome to my YouTube channel stay with Jhuma. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করব বন্ধুরা সকলে ভালো আছেন, কারণ সামনেই পুজো, ভালো না থাকলে কিন্তু হবে না, সকলকে ভালো থাকতে হবে। তো আজকে আমরা চলেছি শপিংয়ে, তাই তার জন্য সাজগোজ চলছে এবং এক্ষুনি শীঘ্রই বেরিয়ে যাওয়া হবে। এখন বাজে প্রায় 2টো, তো আমরা বেরিয়ে পড়েছি, কারণ যেতে অনেকটা সময় লাগবে। আর মার্কেটের অবস্থা তো গেলেই বুঝতে পারবেন, আর না গেলেও আন্দাজ করতে পারছি কি হবে না হবে সেইখানে। সেদিনকে অবশ্য ফিরে এসেছিলাম খালি হাতে। তো ট্রেনে করে চলে এলাম হাওড়া ময়দানে। ওফ, যা প্রচণ্ড ভিড়! এই বলে বাঙালিদের পয়সা নেই, আমরা এরকম গলা শুকাই, কিন্তু কোনো মার্কেটে গেলে বুঝতে পারবো যে সত্যি বাঙালিদের পয়সা আছে কি নেই। কিন্তু আমাদের বাঙালিদের গলা শুকানোর স্বভাব নেই নেই নেই। কিন্তু যেখানেই তাকাবেন সেখানেই ভিড়। একটা মলে তাকাবেন সেখানে ভিড়, রাস্তায়, দোকানে, ফুটপাতে কোথায় মানুষ নেই। যাক গিয়ে কেনাকাটি শুরু হয়ে গেছে, দুটো চাদর কিনে নিলাম। এবার চলে এলাম এম বাজার, হাওড়া ময়দানের এম বাজার। তো ওদের প্যান্ট কেনা হবে, সেই জন্য সাইজ না হচ্ছে কোমরের। তো অনেক ঘেটে ঘুটে তো আমার ছেলে দুটো প্যান্ট চুজ করে নিল। এবার আমার হাজব্যান্ডের পালা। তো এত ভিড়ের মধ্যে তো সব হিমশিম খেয়ে যাচ্ছি, আর চোখও ঘাবড়ে যাচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো, তারপর সাইজের ব্যাপার। যাক গিয়ে ফাইনালি তারও দুটো প্যান্ট পছন্দ হয়ে গেল, কিনো। এবার শার্ট কিনতে হবে। তো নানান রকম খোঁজাখুঁজির পর তো ফাইনালি আমার ছেলে একটা গেঞ্জি শার্ট পছন্দ করেছে। এবার খোঁজ চলছে। এই মার্কেটে আছে buy one get one free. Buy one get one free মানে বেকার কথা, একটা দামকেই বাড়িয়ে দিয়ে দুটো জিনিস দিয়ে buy one get one free. তবুও আমাদের চোখে buy one get one free, আমরা তো সেই সবই ফ্রির দিকেই বেশি ছুটি। তো ফাইনালি এত ঘাটাঘুটি করার পর ওদের দুজনের জামা প্যান্ট সমস্তটা কেনা হলো। তো এবার বিল করতে গেছে। বিলটা করতে গিয়ে দেখলাম যে 3000 টাকার উপর মাল নিলে নাকি একটা চাদর ফ্রি। কীরকম ফ্রি জানেন? 199 টাকা চাদরের জন্য পে করতে হবে। এটা আবার ফ্রি হলো? তবুও নিলাম, দেখলাম চাদরটা ভালোই। তো টপে উপরে চলে গেলাম, উপরে শুধু কুর্তি, আমার জন্য কিনবো কুর্তি, দেখি পছন্দ হয় কি। তো বেছে পুছে নানা রকম এত জিনিস, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো তো বুঝতেই পারি না। তো আর ভিড় দেখেছেন তো, পেছনে দাঁড়াবার জায়গা নেই। তো যাই হোক, তিনটে কুর্তি পছন্দ করে নিলাম। ফাইনালি বেরিয়ে গেলাম, সমস্তটা গুছিয়ে দেখে নিচ্ছি সব কিছু জিনিসপত্র ঠিকঠাক আনলাম কি না। এবার চলে যাব জুতোর। কোথায় যাব না, ময়দানে শ্রীলেদার্স, ছেলের জুতো কিনতে। তো চললাম সেই দিকে। ও মা, এখানে এসে দেখি লাইন, যেন দুর্গাপুজোর লাইন দিয়ে ফেলেছে এখন থেকেই। জুতোর দোকানেও এরকম লাইন। যাকগে, ফাইনালি লাইনটা ছাড়লো, এগোচ্ছি। ভাবলাম ভেতরে গিয়ে মনে হয় একটুখানি ফাঁকা ফাঁকাই পাবো। ও বাবা, এখানে এসে দেখি সেই একই সেম। বলে বাঙালিদের পয়সা নেই। আমরা বাঙালিরা তো গলা শুকাই, তবুও দেখুন যেখানে যাবে সেখানেই ভিড়, যেখানে যাবে সেখানেই ভিড়। তো ফাইনালি আমার ছেলের জন্য একটা কালো রঙের বুট পছন্দ করা হলো এবং ওর পছন্দ হয়েছে জুতোটা, তো নেওয়া হলো। তো আমাদের দুজনের কোনো জুতো নেওয়া হবে না, কারণ আমাদের আছে। তো ছেলের জন্য চুজ করে নিলাম একটা। ওহ, পেটে তো ছুঁচো দৌড়াচ্ছে। তো একটা দোকানে ঢুকলাম, একটু কচুরি খেলাম তিনটে করে। তো মোটামুটি একটু পেটটা ভর্তি হলো। এবার চলা যাক বাড়ির দিকে। তো টোটোতে আবার চেপে গেলাম। এবার যাব স্টেশন। স্টেশনে গিয়ে কি দেখা যায়, আমাদের এই দিকে তো ট্রেনের জন্য বসে থাকতে হবে 1 ঘন্টা।
যাক গিয়ে এতক্ষণে টোটোটা ছাড়লো।
স্টেশনে পৌঁছে গেলাম, এসে ওই একই খবর, ট্রেন নেই। তো এখানেও প্রায় 40 মিনিট 50 মিনিট বসতে হলো, তারপরে ট্রেনটা এসে ঢুকলো। ওফ, বোর লাগে এরকম স্টেশনে বসে থাকতে, এত শপিং করে তারপরে মনে হয় কতক্ষণে ঘরে যাব, তা না, স্টেশনে বসে থাকতে হবে। এই যে পাস করছে বন্দে ভারত, এই সব ট্রেনের জন্যই আমাদের লোকাল ট্রেনগুলো আটকে রেখে দেয়। তো এটা পাস করার পর দেখি যদি ট্রেন আসে।
হ্যালো বন্ধুরা, তো চলে এলাম। এতক্ষণ ধরে মার্কেটে ঘুরে ঘুরে কি ভিড় দেখতেই তো পাচ্ছিলেন, মানে এত অসহ্য ভিড়, সব ভিডিও আমি ভালোভাবে তুলতেও পারলাম না। আর ভিড়ের মধ্যে যেন ভয় লাগছে ফোনটা না হাত থেকে পড়ে যায় না কিছু হয়, তো সেই জন্য সব কিছু ভালোভাবে তুলে যতটা সম্ভব আমি তুলেছি। আর কি কি কিনলাম তাহলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, একটু বন্ধুদেরকে দেখাই। তো সবার প্রথম তো এই দুটো আমার হাজব্যান্ডের জন্য কেনা, এই দুটো আমার ছেলে। তো এই যে কুর্তিটা নিলাম ব্লু কালারের, নেভি ব্লু কালারের। আর কালারটা কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগছে তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর তার সঙ্গে এই কুর্তিটার সঙ্গে একটা এরকম ঢিলে ঢালা প্যান্টও দিয়েছে। আর এইটা হচ্ছে সাদার মধ্যে, এই কালারটা খুব সুন্দর লাগছে,
এর মান সর্বনিম্ন মধ্যে আছে বল।
এই ডিজাইনটা খুব ভালো লাগছে, তাই না? আমার খুব পছন্দ হয়েছে এটা।
B square
এরকম হালকা কুর্তি স্কুলে যেতে বা ভারী কুর্তি এই গরমের মধ্যে ভারী জিনিস পরতে একটু ভালো লাগে না, তো হালকার মধ্যে এই কটা নিলাম। এখনও ছেলের গেঞ্জি, আর এটা হচ্ছে ছেলের আরেকটা জামা। এই যে। আর কি কিনেছি, ও এই জামা গেঞ্জিটা বড় বড়, তো ছেলেকে বললাম তুইও পরতে পারবি, বাবাও পরতে পারবে, দুজনে মিলেমিশে পরতে পারবে। এখন বড় হয়ে গেছে, এখন দুজনে মিলেমিশে পরবে, অসুবিধা তো কিছু নেই। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আর এই কালারটা হচ্ছে আমার ছেলে। তো এই সামান্য মার্কেটিং হলো। আর হচ্ছে দুটো বেডশিট, এই যে দুটো বেড কভার, এই একটা আর এই একটা, এই একটা দুটো বেড কভার নিয়েছি, এই একটা। তো এই সামান্য আজকে কেনাকাটি হলো ভিড়ের মধ্যে। সেই তো দুপুরে বেরিয়েছি, ট্রেন পেতে পেতে দেরি, তারপরে এই যে এইসব মার্কেটিং, এইটুখানি মার্কেটিং করতে করতে বাড়ি ফিরতে ফিরতে 10টা হয়ে গেছে। তো এত রাতে আমি ভাবলাম বন্ধুর সঙ্গে একটু শেয়ার করে দিই, তো সেই জন্য বসে গেলাম। আর ছেলে এখানে বসেছিল, ওর কালকে সকালে পড়া আছে, সেই জন্য গেছে পড়তে, তো একটু পরে খেতে দেবো, রাত হয়ে গেছে। তো আজকে বন্ধুরা আমার এই কেনাকাটি করা হলো, এই ব্লগ ভিডিওটি বন্ধুদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেল Stay With Jhuma চ্যানেলে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সামনে আসছে দুর্গাপুজো, এইসব আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে দুর্গাপুজো তো বুঝতেই পারছেন বড়সড় ব্যাপার, যেখানে কেনাকাটি সমস্ত লেগেই থাকে। তাহলে এই পর্যন্ত বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, আর বেশিক্ষণ আর ভিডিওটা বেশিক্ষণ আর বলে আপনাদের সময় নষ্ট করবো না, আর ভিডিওটা বেশিক্ষণ টানবো না। তো আজকের মতন এইখানে, সামনে দুর্গাপুজো আসছে, সকল বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি আমার ভিডিওগুলো ভালো থাকে তাহলে ভালো লাগে তাহলে Stay With Jhuma চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন। তো আজকের মতন গুড নাইট বন্ধুরা।